নমস্কার বন্ধুরা, শুভ নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম আজকের ভিডিও। আজকের রেসিপি আমের চপ। আমের চপ বানাতে আমাদের প্রথমেই লাগছে আম এবং আলু। এখানে আমি 4টে মাঝারি সাইজের আলু খোসা ছাড়িয়ে সিদ্ধ করে নেব, আর তার সঙ্গে নিয়েছি একটা মাঝারি সাইজের আম। সেই আমটাকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে সেটাকে কুড়িয়ে নেব। আমি গ্রেটারে আমটাকে গ্রেট করে নিয়েছি। পয়লা বৈশাখের দিনে বিকেলের স্ন্যাক্সে বানিয়ে ফেলতে পারেন আমের চপ রেসিপিটি। আম গ্রেট করা হয়ে গেছে, ওদিকে আমি আলুগুলো সিদ্ধ করে নিয়েছি। গ্রেট করা আমের মধ্যে আমি আলুগুলো দিয়ে দিলাম। এইবার দিয়ে দেব ভাজা মশলা। এখানে আমি একটা শুকনো লঙ্কা, 1 চামচ গোটা ধনে এবং 1 চামচ গোটা জিরে শুকনো কড়াতে ভেজে নিয়ে সেটাকে গুঁড়ো করে রেখেছি। ভাজা মশলা অর্ধেকটা আমি এই মুহূর্তে ব্যবহার করছি আলু আর আম মাখার সময়, এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা। এখানে আমি এক টুকরো আদা গ্রেট করে দিয়ে দিলাম। এইটাকে এবার ভালো করে মেখে নেব। আলু, আম, আদা আর ভাজা মশলা দিয়ে আলু সিদ্ধটা ভালো করে মেখে নিতে হবে। মাখা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার একটা কড়াইতে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। এখানে আমি 2 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম মেখে রাখা আলু আর আম। আবারও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও কিছু পরিমাণ আদা গ্রেট করে, আর দিয়ে দিচ্ছি সেই যে অর্ধেক ভাজা মশলা আমাদের পড়েছিল সেই অর্ধেক মশলাটা আমি এখানে অ্যাড করলাম। আর তার সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর দিয়ে দেব পরিমাণ মতো চিনি। এখানে আমি হাফ চামচ চিনি ব্যবহার করেছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নুন, চিনি আর ঝাল ব্যবহার করবেন। ভালো করে মশলার সাথে ভেজে নিচ্ছি, ভালো করে মিক্স করে নিতে হবে। এইবার ঠান্ডা হয়ে গেলে এই আলু সিদ্ধ এবং আম মাখাটা ভালো করে চপের আকারে গড়ে নেব। ঠিক যেভাবে আমি দেখাচ্ছি এরকমভাবে চপের আকারে গড়ে নিতে হবে। এইবার একটি থালায় আমি নিয়ে নিয়েছি বিস্কুটের গুঁড়ো, আর তার সাথে নিয়ে নেব 3 চামচ কর্নফ্লাওয়ার। একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি। এর সাথে পরিমাণ মতো জল দিয়ে ব্যাটারটা গুলে নেব। আমার চ্যানেলের ভিডিওগুলো দেখতে আপনার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। পরিমাণ মতো জল দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। খুব ঘন হবে না, আবার খুব পাতলা হবে না। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন। আবারও ব্যাটারটাকে ভালো করে মিক্স করে নিলাম।
এইবার যে চপগুলোকে আমরা তৈরি করে রেখেছিলাম সেইগুলোকে ব্যাটারে ডোবাবো, ডুবিয়ে আবার বিস্কুটের গুঁড়োর সঙ্গে মাখিয়ে নেব। এইভাবে একটা কোট করে নিয়ে আবারও কর্নফ্লাওয়ারের মধ্যে আমরা ডুবিয়ে আবারও একবার বিস্কুটের গুঁড়োর মধ্যে মিক্সড করে নেব। এইভাবে আমরা দুইবার কোটিং করব। এইভাবে প্রত্যেকটা চপের আকারে গড়ে নিয়ে আমরা তৈরি করে নেব। বিস্কুটের গুঁড়োর মধ্যে দিয়ে একে একে চপগুলো তৈরি করে রাখার পর আপনারা চাইলে আধ ঘন্টা ফ্রিজে রাখতে পারেন, তাহলে ভালো হয়। এইবার আমি চপের আকারে সবগুলোকে ভেজে নেব। বেশ কড়া করে ভাজতে হবে, খেয়াল রাখবেন যাতে পুড়ে না যায়। তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি আমের চপ। রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে, লাইক করে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।